আসসালামু আলাইকুম। নরসিংদীর বিপিন সার ঘাট একটি ঐতিহাসিক ও জনপ্রিয় স্থান, যা নরসিংদী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এটি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। এই স্থানটির নামকরণ হয়েছে একজন প্রভাবশালী ব্যক্তি বিপিন শাহের নামে। এটি সবসময় নদীপথে যাত্রী ও পণ্য পরিবহনে অন্যতম কেন্দ্র ছিল। বিপিন শাহর ঘাট ছিল নরসিংদীর ব্যবসা বাণিজ্যের মূল বাহন কেন্দ্র। এখান থেকেই ঢাকাসহ আশেপাশের অঞ্চলে নৌকা ও লঞ্চ চলাচল করত। এই স্থানটি জনগণের জীবনযাত্রায় ঐতিহাসিক গুরুত্ব বহন বহন করে থাকে। ঘাট সংলগ্ন এলাকায় নানা ধরনের দোকানপাট ও বাজার গড়ে উঠেছে। বর্তমানে এটি একটি ঐতিহাসিক স্থান হিসেবে পরিচিত। নরসিংদী শহরের মানুষজনের নিত্যদিনের চলাচলের অংশ ছিল এই ঘাট। একসময় এখানে জাহাজ ও বড় বড় নৌকা ভিড়ত। ঘাটটি নানা ঐতিহাসিক ঘটনার সাক্ষী হিসেবে রয়েছে। এটি ছিল এক সময়ের সাংস্কৃতিক মিলন মেলা ও জনসমাগম স্থল। স্থানীয়রা এখনও এই ঘাটকে স্মৃতি বিজড়িত স্থান হিসেবে দেখে থাকেন। ঘাট এলাকা থেকে নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। তরুণ প্রজন্মের অনেকেই এই ঘাটের ইতিহাস জানতে অনেক আগ্রহী। এখানে মাঝে মাঝে নৌকা বাইচ সহ আরও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। বর্তমানে অনেকে এখানে ঘুরতে পছন্দ করে। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের স্পট, যেগুলোতে মানুষ ভ্রমণে উল্লাসিত হয়ে মেতে ওঠে। এটি নরসিংদীর সংস্কৃতি ও ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। যথাযথ সংস্কার ও উন্নয়নের মাধ্যমে এই ঐতিহাসিক স্থান আরও আকর্ষণীয় করে তোলা সম্ভব। বিপিন সার ঘাট একসময় ঢাকা নরসিংদী নৌপথের মূল সংযোগ স্থান ছিল। নদীর পাড়ে বসে এখানে সূর্য দেখা যায়, এক অসাধারণ অভিজ্ঞতার মেলা বয়ে চলে। অনেকে অনেক সাহিত্যিক ও কবি লেখার এই ঘাটে বসে উল্লাসিত বা উল্লাস পেয়ে থাকে। স্থানীয় প্রবীণরা এখানে অতীতের স্মৃতিচারণ করে এই ঘাটকে ঘিরে। এটি শিক্ষার্থী ও তরুণদের আড্ডাস্থল হিসেবেও পরিচিত। ঘাট সংলগ্ন এলাকায় নদীবন্দর গড়ে তোলার পরিকল্পনা একসময় ছিল। এই ঘাটের আশেপাশে পুরনো স্থাপত্য ও ভবনের ছাপ আজও দেখা যায়, যা কিনা আমাদের ঐতিহ্য বহনে এখনও উল্লাসিত হয়ে আছে। এখানে প্রতি বছর কিছু ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা বিপিন সার ঘাটকে আরও উল্লাসময় করে তোলে। নরসিংদীর ইতিহাস জানতে হলে বিপিন সার ঘাট বা ঘাটের কথা বলা অপরিহার্য। এটি ছাড়া যেন পুরো নরসিংদীর ইতিহাস মূল্যহীন। ধন্যবাদ ভিডিওটি ভালোভাবে দেখার জন্য।